আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আজ শনিবার ষোলো তারিখ এগারো মাস দুই হাজার চব্বিশ। তো বন্ধুরা আমরা আজকে জানবো যে মাছ কীরকম দামে বিক্রি করে। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে জানিয়ে দিব মাছ কীরকম দামে বিক্রি করে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ভালো ভাই।
তো ভাই এটা কি মাছ বিক্রি করলেন?
এটা নাম হলো চন্দনা ইলিশ।
কত ভাই আজকের বাজারে কেজি?
আজকের বাজারে আমার ধারণা বিক্রি হচ্ছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা নাকি ভাই?
জি।
আচ্ছা ভাই, কম কি রাখা যায় আর ভাই?
কম রাখবো কিভাবে? এই লেদা লেদা মাছ আপনার যদি এত টাকা দাম হয়, আড়ত থেকে কিনা পড়ছে ধরেন না প্রায় পাঁচচল্লিশ টাকার মতো, তো আমি যদি ষাট টাকা বেশি আমার পনেরো টাকা বের হইব। এত কষ্ট করি গাড়ি নিয়ে পনেরো টাকা বের করি, এটা তো বেশি না।
জি জি জি, আচ্ছা আচ্ছা ভাই মাছটা এটা কোন জায়গার ভাই?
এটাই। এটা হচ্ছে আজাদনগর থেকে আনা হয়েছে।
এটা তো নদীর মাছ না সাগরের মাছ ভাই?
এটা আমাদের দেশে প্রজেক্টে তৈরি হয়, চাষ করে।
এটা কি মাছ? কি মাছ? চন্দনা ইলিশ না?
চন্দনা ইলিশ।
চন্দনা ইলিশ সাগরের মাছ ভাই,
না, এটা আমাদের দেশেও হয়, দেশেও হয়।
দেশও হয় না? কি কোন না কি এটা তো সাগরের মাছ ভাই।
না, এটা প্রজেক্টে হয়, এটা তাজা মাছ, দেখেন না বরফ ছাড়া মাছ।
এই মাছ কি প্রজেক্টে হয় ভাই?
হ্যাঁ, প্রজেক্টে হয় একশো পার্সেন্ট।
কি কোন সত্যি?
হাসা।
দর্শক আসলে বিশ্বাস করতে পারছি না। আপনারা কোথায় থেকে কত দিয়ে কিনেন কমেন্ট করবেন। তো ভাই পাশাপাশি দেখলাম যে পোয়া মাছ না?
এটা পোয়া মাছ।
আচ্ছা এটা কত ভাই আজকের বাজারে?
আজকের বাজারে এটা ধরেন না, এই ছোট মাছ যেন একশো বিশ টাকা করে কেজি কিনে পড়ছে।
এইটা এটা না?
হ্যাঁ, আড়ত আড়ত রেট, আড়ত থেকে রেট আর কি একশো বিশ টাকা কেজি।
আর এমনি খুচরা বিক্রি করলেন কত ভাই আজকে?
খুচরা বেশি, আমি ধরেন না চল্লিশ টাকা যাতে যা নিতে পারি, দেড়শো টাকা রেট দিই, নিচে চল্লিশ টাকা তিরিশ টাকা যার থেকে যা নেওয়া যায়।
নিচে চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে একশো তিরিশ চল্লিশ টাকা আজকের বাজারে না?
হ্যাঁ,
আচ্ছা ভাই মাছের বাজার কি বাড়তি না কমতি ভাই?
মাছের বাজার দেখা গেছে আজকে যদি দশ টাকা বাড়ে, পরের দিন দশ টাকা কমে নেয়, আবার পরের দিন দশ টাকা বাড়ে, এ মিলে শুধু কমার কোনো সিস্টেম নেই, শুধু বাড়তি।
আচ্ছা আর কি মাছ আছে ভাই আপনার কাছে?
আমার কাছে আপাতত ভাইয়া দুইটাই আছে, আর কিছু আনি নেই।
এইটাই। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন না।
ওকে, আল্লাহ হাফেজ।